বাইক গেলে একটা মহিলা শুদ্ধ এখানে উল্টে পড়ছে,
ও বাইচে গেছে। আচ্ছা, আমি দুজন তিনজন বাইচে গেছি, এ আমি আমার দুদিকে, আমার বাইক ওইদিকে।
আচ্ছা, তুই ওইদিকে বস। এই তোরা সর এখান থেকে, সর। গা পা ছিটকা লাগবে।
যখনই মটমট করছে আমি হয়েছে কাম।
আরে ওইভাবে ঝাঁকি দিস না,
বললে পরে ঠ্যাং ঠ্যাং ভাঙবে।
ওইদিকে ওইদিকে করিস না। ওই বিশা, ওইটা নিচ দিয়ে যাইস না। ট্রাক এদিক থেকে যেতেছিল, গাছের ডালে মেরে গাছের ডাল ভাঙিয়ে দিয়েছে। না, কেউ আগত হয়নি, গাছটাই ভেঙে পড়েছে। এটা হলো রানীবাগান ঘাটপাড় সাহিত্যসভা বাইলাইন, সাহিত্যসভা বাইলাইন বান্ধের উপরে। এই আধা ঘন্টা হলো যাতায়াত বন্ধ আছে। আমাদের ছেলেপেলে গাছ পরিষ্কার করছে।
কি নাম আপনার?
আমার নাম রাজু কামতি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স।